নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি খুব সুন্দর একটা টিপস নিয়ে। তো আপনারা তো থাম্বনেলটা দেখে বুঝতেই পারছেন আমি কি করতে চলেছি। তো স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আজকে আপনাদের আমি শঙ্খ আর শাখা পরিষ্কার করে দেখাবো একদম ঘরোয়াভাবে, খুব সহজভাবে। আপনারা তাহলে দেখতে থাকুন। এখন আমি শুরু করব। এই দেখুন বন্ধুরা, এই যে শঙ্খটা খাওয়া, এই যে পোকায় খাওয়া যে দাগটা আছে, এই দাগটা কিন্তু উঠবে না। আর বাকি যে দাগগুলো আছে আমি সম্পূর্ণ পরিষ্কার করে দেখাবো। এই দেখুন, এখন হাতের শাখাটা খুলবো, চেষ্টা করছি বন্ধুরা আস্তে আস্তে করে খোলার। তো বন্ধুরা, দুটো শাখাই আমি খুলে নিয়েছি। তো শুধুমাত্র আপনাদের পরিষ্কার করে দেখাবো বলেই আমি কিন্তু শাখাটা বেশ কয়েকদিন পরিষ্কার করছি না, কারণ নোংরা না হলে তো আপনাদেরকে আমি দেখাতে পারবো না, তার জন্য। আর শাখা এইভাবে পরিষ্কার করা লাগে না, যদি প্রতিদিন স্নান করার সময় ব্রাশ দিয়ে একটু পরিষ্কার করা যায় তাহলে কিন্তু একদমই নোংরা পড়ে না। শুধুমাত্র আপনাদেরকে এই ভিডিওটা তৈরি করে দেখাবো তার জন্য আমি বেশ কয়েকদিন আমি শাখাটা পরিষ্কার করি না, যে একটু নোংরা হোক তাহলে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো ভিডিওটা, তার জন্যই। আর আমার কলে প্রচুর আয়রন, তবে সেই আয়রনটাও উঠে যাবে, সেটা আপনাদেরকে দেখাবো। এবার কাছের থেকে দেখাবো শাখাটা কতটা নোংরা হয়েছে। কিছুটা গরম জল নিয়েছি, এখানে দু চামচ ডিটারজেন্ট পাউডার দেব। তো আপনারা যেটা ব্যবহার করবেন সেটা দিলেই হবে। শঙ্খটা এই জলের ভিতর চুবিয়ে রাখবো। এই শঙ্খটায় বেশি নোংরা হয়নি, তার জন্য উপর দিয়ে একটু এইভাবে ভিজিয়ে দেব, তাতেই হয়ে যাবে। এখানে মাত্র তিনটে উপকরণ নিয়েছি। সাধারণত এই উপকরণটা কিন্তু আমাদের আলাদা করে কেনার কোনো দরকার নেই, যেহেতু আমাদের ঘরে থাকে। এখানে নিয়েছি চুন আর লেবু নিয়েছি, পাতি লেবু, এই দেখুন দু টুকরো, আর নিয়েছি কলগেট। এটা কিন্তু পান খাওয়া চুন। এবার এই চুনটা গুঁড়ো করে নেব। চুনটা গুঁড়ো করে নিয়েছি। এইবার উষ্ণ গরম জল দেব। জলটা টেনে গেছে সব। এক চামচ জল দেব। জলটা দিয়ে ভালো করে চুনটা গুলে নেব। দু চামচ কলগেট দেব।
কলগেট আর এই চুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই লেবু দেব দু টুকরো, এই রসটা দিয়ে দেব, এই টুকরো লেবুও দিয়ে দেব। এখন এই লেবুর রসটা দিয়ে ভালো করে চুনটা আর কলগেটটা দিয়ে মিশিয়ে নেব। মাত্র তিনটে উপকরণ এখানে দিয়েছি। দেখুন কতটা সহজভাবে আমি এই কাজটা করব। শাখাগুলোতে এখানে একটা ব্রাশ নিয়েছি, এই মিশ্রণটা শাখায় এইভাবে লাগিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দেব। তারপরে আমি পরিষ্কার করে দেখাবো যে কেমন হলো। এখান থেকে এবার শঙ্খটা তুলে নেব। একইভাবে এই মিশ্রণটা এইভাবে লাগিয়ে নেব। দুই থেকে তিন মিনিট রেখে দেবো। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে একটু বেশি টাইম রেখে দেবেন। দুই থেকে তিন মিনিট রেখেছি, দেখুন কতটা শুকিয়ে গেছে মিশ্রণটা। আর একটু ব্রাশে নিয়ে এবার ডলে নেব শাখা দুটো, ব্রাশ করে নেব ভালো করে। এখন পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেব। দেখুন এই ছিদ্রগুলোতে কত নোংরা জমেছিল, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই দেখুন, এই যে যে শাখাটা, এই শাখার আরেকটা শাখা, এই দেখুন এটা এখনো পরিষ্কার করিনি, এখনই করে নেব। তো আপনাদেরকে দুটো শাখা এক জায়গায় করে দেখাচ্ছি। এই দেখুন, দেখেছেন এই শাখাটার অবস্থা, দেখুন কতটা নোংরা জমে আছে। আর এই শাখাটাও দেখুন। এখন এই শাখাটা পরিষ্কার করে নেব একইভাবে। তবে বন্ধুরা, শাখা পরিষ্কার করার দেখানোর এখানে কিছুই নেই, আপনারা বাড়িতে এটা অবশ্যই পরিষ্কার করে থাকেন। তবুও কিছু না কিছু রেসিপি হোক কিংবা কোনো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি, তার জন্যই এটা করলাম। তবে আগে আমি শাখাটা পরি, আমার না পড়তে পারলে আর একদমই ভালো লাগছে না।
হাতটা কত সুন্দর লাগছে শাখাটা নিয়ে, একদম সাদা ধবধবে হয়ে গেছে। নতুন যখন আমরা শাখা পরি ঠিক তেমনই হয়ে গেছে শাখাটা, এত পরিষ্কার হয়েছে কি বলবো, আপনারা তো দেখলেন। এই দেখুন, দু হাতে আমি শাখাটা পরে নিয়েছি, কত সুন্দর লাগছে, একদম সাদা ধবধবে হয়ে গেছে পরিষ্কার। এখন শঙ্খটা পরিষ্কার করে নেব। এই মিশ্রণটা বারবার দিয়ে এইভাবে ভালো করে ব্রাশ করে নিয়েছি। জলের ভিতর দিয়ে এইভাবে ধুয়ে নেব। এই দেখুন, দুটো শঙ্খই কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি, একদম সাদা ধবধবে হয়ে গেছে এই শঙ্খটা। আর এই শঙ্খটায় আপনাদের আগেই বলেছি, এই দেখুন পোকায় খাওয়া, তো যতটা সম্ভব ততটাই আমি পরিষ্কার করেছি। এই দেখুন। তো বন্ধুরা, আপনারা তো দেখলেন কতটা সহজভাবে একদম ঘরোয়া জিনিস দিয়ে আমি শাখা আর শঙ্খ পরিষ্কার করে দেখালাম। হাতে একটু সময় থাকলেই ঝটপটই পরিষ্কার করে নেওয়া যাবে, কোনো ঝামেলা নেই, একদম সহজভাবে দেখিয়েছি। আর বাড়তি কোনো জিনিস কেনা লাগবে না, প্রত্যেকেরই ঘরে এই জিনিসগুলো থাকে। তো এই টিপসটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।